আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবর মতো আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে কবুতর কেন হারিয়ে যায় বা বাড়ি থেকে চলে যায় বা খোপ থেকে চলে যায়। আজকের ভিডিও টপিক হচ্ছে এই বিষয়টা। তো এই বিষয়টা আলোচনা করার আগে আমি আপনাদেরকে বলবো যে আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, কোথাও কোনো স্কিপ করবেন না। কারণ আমি আপনাদেরকে ভিডিও শেষে এমন একটা টিপস দিব যে টিপস ফলো করলে আপনার কবুতর জীবন হারাবে না, কখনোই হারাবে না, ঠিক আছে? এই টিপসটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। কবুতর হারিয়ে যাওয়া বা চলে যাওয়ার মূল কারণ হতেছে কি, কবুতর অন্য কোথাও থেকে বুড়া কবুতর কিনলে। যদি আপনি বুড়া কবুতর কোথাও থেকে কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনি খাঁচায় পালন করা ছাড়া কিন্তু কোথাও কোনোভাবে পালন করতে পারবেন না। যদি আপনি কবুতর খাঁচায় পালন করে থাকেন সেক্ষেত্রে আপনার কবুতরগুলো যাওয়ার সম্ভাবনা খুবই কম। এরপরেও যদি মাঝে মধ্যে ফাঁক ফোকর পায় চলে যাবে কিন্তু। এখন হচ্ছে আপনার যদি কবুতর খোপের ভিতরে পালেন তো সেক্ষেত্রে কীভাবে আপনারা পোষ মানাবেন এবং কীভাবে আপনার কবুতর যাবে না কী করলে, এই বিষয়টা আমি আপনাদেরকে বলবো। তো এই বিষয়টা বলবো, এর আগে আপনাদেরকে বলে রাখবো যে আপনি কি গ্রামে বাস করেন নাকি আপনি শহরে বাস করেন। যদি শহরে বাস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার কবুতরগুলো বেশি দূরে যাবে না, সেক্ষেত্রে আপনি একটু খুঁজলেই পাবেন। কিন্তু গ্রামের দিকে যদি যায় সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক দূরে চলে যেতে পারে, গাছগাছালি অনেক দূরে চলে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু খুঁজে পাওয়া খুবই কষ্টকর। তো এই বিষয়টা আপনার মাথায় রাখবেন যে কবুতর আপনার খোপের ভিতরে পালতেছেন নাকি আপনার খাঁচার ভিতরে পালতেছেন, এই বিষয়টা খুবই জরুরি। কবুতর খোপের ভিতরে পাললে আপনার কমপক্ষে কবুতর কিনে আনার পরে আপনারা কমপক্ষে 10 দিন 15 দিন আপনার খোপের এভাবে আটকে রাখতে হবে, বা একটা পলোর ভিতরে বা একটা খাঁচার ভিতরে আপনারা আটকে রাখবেন, এরপরে হয়তো বা ছাড়বেন। কারণ আপনি যদি বুড়া কবুতরগুলো কিনেন, বুড়া কবুতর কিনলে কিন্তু ওটা কিন্তু আগে কোথাও পোষ মানা ছিল, সেক্ষেত্রে কিন্তু আগে পোষ মানা ছিল, এর কারণে কিন্তু আপনি যখন আনবেন তখনই কিন্তু ওটা চলে যাবে। ওটা স্বাভাবিক, কারণ আগে পোষ ছিল, আগে পোষ থাকার কারণে আপনার এই সমস্যাটা হয়। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন যে বুড়া কবুতর কেনার ক্ষেত্রে, কেনার পরে আপনারা কী করবেন, এটা আপনার খাঁচার ভিতরে বা ইসের ভিতরে কমপক্ষে 10, 15, 20 দিন রাখবেন। রাখার পরে যখন চিনবে, আপনার বাড়িটা চিনে যাবে পুরোপুরিভাবে, এরপরে আপনি ছাড়বেন, ঠিক আছে? কারণ কি, কারণ হলো কবুতরে যদি আপনার ওই বাড়ি না চিনে সেক্ষেত্রে কিন্তু আর আসতেও পারবে না, আপনার কবুতর কিন্তু ওটাতে চলে যাবে, আর কখনো আসবে না, ঠিক আছে? এই জন্য আপনারা 10 থেকে 15 দিন বা 20 দিন, এক মাসের মতো হইলেও আপনারা বাড়িতে রাখবেন, খাঁচায় পোলোতে বা খোপের ভিতরে আটকে রাখবেন, ঠিক আছে? কারণ গ্রামের ভিতরে এটাই বড় সমস্যা যে দূর থেকে কবুতর কিনলে কবুতরগুলো আবার চলে যাবে, বাজার থেকে কবুতর কিনলে কবুতরগুলো চলে যায়, ঠিক আছে? তো আমি আপনাদেরকে যে বিষয়টা টিপস দিব, শেষে টিপস দেওয়ার কথা ছিল, সেই বিষয়টা হইতেছে কি, আপনার কবুতর যদি হারায় যায় সেক্ষেত্রে আপনার কবুতরের ঘরের বিষয় ওইখানে গাছের উপরে বড় করে একটা লাল পতাকা টাঙিয়ে দিবেন, ঠিক আছে? ওটা দেখেও আসতে চিনতে পারবে। বড় করে একটা লাল পতাকা টাঙিয়ে দেবেন, সেক্ষেত্রে ওর বোঝা এবং সুবিধা হবে, ঠিক আছে? তো এটাই হইতেছে আপনার আমার টিপস। এই টিপসটা ফলো করলে আপনার অবশ্যই উপকার হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।